প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম প্রচণ্ড ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আবারও দেশের দিকে ধেয়ে আসতে চলছে প্রচণ্ড ঝড় বৃষ্টি, বিশেষ করে পশ্চিমবঙ্গের উপর। ওই সময় বাংলাদেশের কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে তা দেখাবো। এছাড়া দেশের দিকে ধেয়ে আসছে প্রচণ্ড ঠান্ডা, তাপমাত্রা অনেকটাই কমবে। আগামী 24 থেকে 48 ঘন্টায় দেশের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। তো আশা করি ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে লাইক করবেন। আর প্রতিদিনই নিয়মিত আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর বর্তমান আপনার গ্রামের আবহাওয়ার পরিস্থিতি কেমন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার রয়েছে। তো বিশেষ করে বৃষ্টিপাত কিন্তু ধেয়ে আসছে পশ্চিমবঙ্গের উপর দিয়ে। আগামী 9 তারিখের পরপরে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। মূলত প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। বিশেষ করে দেখুন একেবারে পশ্চিমবঙ্গের এখানে দেখুন অনেক স্থানে বৃষ্টিপাত থাকতে পারে। বাঁকুড়া এবং পুরুলিয়া সাইডে এখানে এখানে অনেক এলাকায় কিন্তু বৃষ্টিপাত প্রবেশ করতে পারে। সাথে যে জামশেদপুর এলাকা এবং এখানে চাকুলিয়া, এই সকল স্থানে ব্যাপক আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। কাতরা অঞ্চল দিয়া হুড়া, তারপরে এখানে দেখুন আপনারা এখানে বেশিরভাগ এলাকায় কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এবং পুরুলিয়ার উত্তর পশ্চিমে এখানে পার্শ্ববর্তী চারিদিকে কিন্তু বৃষ্টিপাত থাকতে পারে প্রবল আকারে। তারপর এদিকে ধানবাদ সহ মিহিজাম এই সকল এলাকায় কিন্তু বৃষ্টিপাত থাকতে পারে। তারপর গিরিডি উত্তরে এখানে দেওঘর এই সকল স্থানে কিন্তু বৃষ্টিপাত থাকার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি যে মালদা এবং এর আশেপাশে অঞ্চলে কিন্তু ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং এদিকে দেখুন এখানে ভাগলপুর অঞ্চল এবং এর পার্শ্ববর্তী বিভিন্ন এলাকায় কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। গোদ্দা অঞ্চল, তারপরে এই যে এখানে পার্শ্ববর্তী অনেক অঞ্চলে মাঝারি থেকে তীব্র আকার বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এটি মূলত 9 তারিখ সোমবার নাগাদের আপডেট এই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আগামী 9 তারিখ সোমবার থেকে দেশের এই সমস্ত জেলা কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু অলরেডি উঠে আসছে। জামশেদপুর সহ তার পার্শ্ববর্তী স্থানে। এদিকে চাকুলিয়া অঞ্চল দেখুন, এখানে চাকুলিয়া এই অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা। ঝাড়গ্রাম এদিকে দেখুন প্রচণ্ড আকাশ মেঘলা, সঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকতে পারে এবং পরবর্তী ধীরে ধীরে কিছুটা বৃষ্টির মেঘ আরও এখানে পূর্ব দিকে অগ্রসর হতে পারে, যার কারণে আরামবাগ থেকে শুরু করে বর্ধমান, কাতুয়া সকল স্থানের আকাশ ব্যাপক মেঘলা, সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। কাতুয়ার দিকে এবং গোসাকারা, বোলপুর এবং দুর্গাপুর সহ এদিকে সোনামুখী অঞ্চল এই সকল স্থানের আকাশ প্রচণ্ড মেঘলা থাকবে, সাথে বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকবে। এদিকে খড়গপুর এদিকে দেখুন সমুদ্র অঞ্চল থেকে জলীয় বাষ্প বাতাস প্রবেশ করছে তখন, যার জেরে এখানে বজ্রবাহী মেঘ তৈরি হয়ে ব্যাপক আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে।
এবং কলকাতা সহ চন্দননগর, শান্তিপুর এখানে অনেক এলাকায় তখন আকাশ ব্যাপক মেঘলা, সাথে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। ওই সময়ের মধ্যে বাংলাদেশের এখানে অনেক এলাকায় আকাশ মেঘলা থাকবে, বিশেষ করে ফরিদপুর, শৈলকুপা, পাবনা এবং নাগরপুর সহ এখানে ব্যাপক আকার আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। সিরাজগঞ্জ, তারপর এদিকে দেখুন ত্রিশাল, তারপর সিংড়া, তারপর এদিকে এখানে নন্দিনীগ্রাম, বগুড়া, আদমদিঘি, আক্কেলপুর এবং এখানে শিবগঞ্জ এই এলাকার দিকে আকাশ একেবারে মেঘলা থাকতে পারে। সাথে দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। এবং এদিকে বালুরঘাটের দিকে দেখুন দিনাজপুর, রংপুর আকাশ একেবারে দেখুন এখানে একেবারে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। পীরগঞ্জ, তারপর শিলিমারি, গাইবান্ধার দিকে লালমনিরহাট, এখানে উত্তরের এখানে, তারপর শীতলকুচি এবং কোচবিহার, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এখানে রংপুর বিভাগের উত্তরের বেশিরভাগ এলাকায় কিন্তু আকাশ ব্যাপক মেঘলা, সঙ্গে দু এক এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। সাথে ময়মনসিংহ বিভাগের দিকেও কিন্তু আকাশ ব্যাপক মেঘলা, কিশোরগঞ্জের দিকে এবং মাদান সহ এখানে দেখুন এখানে ময়মনসিংহ, কাপাসিয়া, নাগরপুর, সিরাজগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট এখানেও তখন আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে আগামী সোমবার 9 ডিসেম্বর থেকে। দেখুন এখানে তবে আপাতত বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। পাশাপাশি শিলং সহ এখানে একেবারে প্রচণ্ড আকার আকাশ মেঘলা থাকবে, সাথে হালকা বৃষ্টিপাত হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং মূলত সোমবার 9 তারিখ থেকে পশ্চিমবঙ্গের আবহাওয়ার অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, বেশ কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি মঙ্গলবার 10 তারিখ নাগাদ মেঘের আনাগোনা থাকতে পারে বাংলাদেশের অনেক এলাকায়, বিশেষ করে সকাল নাগাদ একদম ভোর সকালে ও রাতে। এখানে সাতক্ষীরা অঞ্চল, যশোর এবং চন্দননগর এবং কলকাতা দিয়া এই এলাকায় কিন্তু আকাশ মেঘলা থাকবে। হাবড়া থেকে শুরু করে বাঙ্গাউন এই সকল এলাকায় এবং পান্ডুয়া এবং শান্তিপুর, তারপর এদিকে খড়দা এই এলাকার দিকে কিন্তু আকাশ একেবারে মেঘলা থাকতে পারে। পাশাপাশি ঢাকা বিভাগে যে রাজধানী ঢাকা বিভাগের বিভিন্ন এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। দোহার, ঢাকা, ধামরাই, নরসিংদী, কাপাসিয়া, শিবালয়, ফরিদপুর আশেপাশে এখানে অনেক এলাকায় কিন্তু আকাশ মেঘলা থাকতে পারে। দেখুন আপাতত বৃষ্টির সম্ভাবনা কম। বৃষ্টি শুধু পশ্চিমবঙ্গের উপর আগামী 9 ডিসেম্বর নাগাদ সমুদ্র অঞ্চল থেকে দেখুন জলীয় বাষ্প বাতাসে কিন্তু প্রবেশ করতে দেখা যাচ্ছে, যার জেরে প্রচণ্ড মেঘ তৈরি হতে পারে জামশেদপুর দিয়া এবং এই যে পুরুলিয়া দিয়ে এখানে পশ্চিমবঙ্গের উপর দিয়ে মেঘ তৈরি হয়ে একেবারে প্রচণ্ড গতিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। দেখুন আমরা বৃষ্টিবাহী মোড়ে যদি যাই, তারপরে এখানেও কিন্তু দেখা যাচ্ছে পুরুলিয়ার সাইডে এবং জামশেদপুর দিয়া, সাকুলিয়া এখানে অনেক এলাকায় দেখুন হালকা থেকে মাঝারি কিছু এলাকায় দেখুন বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তো এই সমস্ত এলাকায় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। তো আগামী 24 থেকে 48 ঘন্টায় বাংলাদেশের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে আসুন আমরা দেখিনি সরাসরি।
তো শুক্রবার, বিশেষ করে আগামীকাল শুক্রবার 6 ডিসেম্বর আপডেটে যদি আমরা একটু দেখি, দেশের বেশ কিছু এলাকায় আকাশ একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সামান্য দু এক এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেটি কোন দিকে একেবারে দেখুন বিক্ষিপ্ত আকারে একেবারে ভোর সকাল 3টার সময় আকাশ একেবারে মেঘলা থাকবে বাউফল অঞ্চলে এখানে রাত 3টের সময়, এবং দুমকি অঞ্চল, পটুয়াখালী এবং দশমিনা এবং পাশাপাশি লালমোহন, এদিকে দেখুন লালমোহন চরফ্যাশন অঞ্চল দিয়া, তারপর বুরহানুদ্দিন এদিকে দেখুন এবং ভোলা, বরিশাল এই এলাকায় কিন্তু আকাশ মেঘলা থাকতে পারে। সঙ্গে কিছুটা এই যে দৌলতখানা, এখানে কিন্তু আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকতে পারে। একেবারে এখানে বিশেষ করে খুলনা বিভাগের কিছু কিছু অংশেও আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকতে পারে। বিশেষ করে দেখুন এখানে দাকোপ অঞ্চল, মংলা, তারপর বাঁকাবাজার, এই সকল স্থানে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন। বাকি অঞ্চলে একেবারে আকাশ পরিষ্কার থাকতে পারে, তবে এখানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। একেবারে দেশের যারা শুক্রবার দেখুন 6 ডিসেম্বর নাগাদ বাংলাদেশের বেশিরভাগ এলাকার আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে এবং 7 তারিখ শনিবার, 7 ডিসেম্বর শনিবার নাগাদ বাংলাদেশের বেশিরভাগ এলাকায় আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে, কোথাও ঝড় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। দেখুন কোথাও ঝড় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। আগামী 6 তারিখ থেকে অনেকটাই নামতে পারে তাপমাত্রা। একেবারে দেশের উত্তরাঞ্চলে অনেকটাই ঠান্ডা শীতও কিন্তু প্রবেশ করবে। বিশেষ করে সরিষাবাড়ি অঞ্চল থেকে শুরু করে সিরাজগঞ্জ দিয়া, ত্রিশাল, সিংড়া এই অঞ্চলে তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই কমে আসবে। এখানে দু এক এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে ওই সময়। এখানে বিশেষ করে নরসিংদী এবং ব্রাহ্মণবাড়িয়া এই এলাকায় ব্যাপক আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে কিছুটা, মূলত কিছু সময়ের জন্য। তারপরে যে পার্শ্ববর্তী নদিয়া থেকে শুরু করে কাতিয়াদি এই এলাকার দিকে, তারপরে এখানে নিকলি, এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, এই যে এখানে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। তারপর অষ্টগ্রাম এদিকে দেখুন এখানে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। লাখাই থেকে শুরু করে নাসিরনগর এখানে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সঙ্গে মাদাম এবং বিশ্বম্ভরপুর, এই যে ফেনারবাগ এখানে কিন্তু আকাশ মেঘলা। তারপর এখানে কিন্তু অনেক এলাকায় তাপমাত্রা কিন্তু নামবে, প্রায় যে 14 ডিগ্রি সেলসিয়াস, এখানে কিন্তু 18 ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু রয়েছে। বিশেষ করে উত্তরের এখানে বেশ কিছু এলাকায় তাপমাত্রা অনেকটাই নামতে পারে, যার কারণে অনেকটাই ঠান্ডা শীত কিন্তু অনুভব হতে পারে। এখানে 6 তারিখ নাগাদ তাপমাত্রা কত ডিগ্রি পর্যন্ত নামবে দেখুন, এখানে তাপমাত্রা দেওয়া আছে অলরেডি। এখানে দিনাজপুরের কিন্তু তাপমাত্রা 15 ডিগ্রিতে কিন্তু নামবে। কারলের উপর কিন্তু দেখুন এখানে 15 ডিগ্রি তাপমাত্রা নামবে। সাইদপুরের এদিকে কিন্তু 15 ডিগ্রিতে, পীরগঞ্জের দিকে রয়েছে 15, ঠাকুরগাঁও অঞ্চলে কিন্তু 15 ডিগ্রি তাপমাত্রা নামবে। বোদা অঞ্চল, দেবীগঞ্জ এবং পঞ্চগড় থেকে শুরু করে একেবারে শিলিগুড়ি, দার্জিলিং এখানে আকাশ মেঘলা, দু এক এলাকায় হালকা বৃষ্টি। এছাড়া বাংলাদেশের অনেক স্থানে তাপমাত্রা ধীরে ধীরে কমবে এবং যার কারণে অনেকটা ঠান্ডা শীতও কিন্তু প্রবেশ করতে যাচ্ছে বিশেষ করে। আর এদিকে 6 তারিখ নাগাদ অনেক স্থানে তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াসের করে নেমে আসছে। পাশাপাশি এদিকে খুলনা বিভাগের উপর দেখুন আপনারা লোহাগাড়া থেকে শুরু করে এখানে নড়াইল, গোপীনাথপুর, এখানে যে অভয়নগর, এখানে দেখুন যশোর, তারপর এদিকে দেখুন মাগুরা, কোটচাঁদপুর, এখানে কিন্তু দেখুন আকাশ পরিষ্কার থাকবে এবং তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু নেমে আসবে। খুলনা, পিরোজপুর, তারপর মঠবাড়িয়া, এই সকল এলাকায় কলাপাড়া থেকে শুরু করে এখানে 15, এই যে 14 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা কিন্তু অবস্থান করতে পারে বাংলাদেশের বেশিরভাগ এলাকায়। এছাড়া বাংলাদেশের একেবারে দক্ষিণ পূর্বাঞ্চল চট্টগ্রাম বিভাগের উপর সর্বোচ্চ তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। চট্টগ্রাম এখানে হাটহাজারীতে 14 ডিগ্রি সেলসিয়াস একেবারে সর্বনিম্ন তাপমাত্রা অবস্থান করবে। পাশাপাশি ফটিকছড়িতে কিন্তু 13 এবং সাতকানিয়া এখানে কিন্তু 14 ডিগ্রিতে এবং চকরিয়া এই স্থানে দেখতে পাচ্ছি 15, কুতুবদিয়া কিন্তু 19 পর্যন্ত থাকবে। থানচি পাহাড়ি যে এলাকাগুলো রয়েছে সেখানে একেবারে 15 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা কিন্তু অবস্থান করতে পারে। দেখুন, তাপমাত্রা কিন্তু অনেকটাই নামছে, যার কারণে আগামী 6 তারিখ 7 তারিখ নাগাদ বাংলাদেশের বিভিন্ন এলাকায় শীতের মাত্রা অনেকটাই বাড়তে পারে। দেখুন, শীতের মাত্রা কিন্তু অনেকটাই বাড়তে পারে। আর বর্তমান বঙ্গোপসাগর কিন্তু একেবারে নিরাপদ রয়েছে, উত্তাল কোনো ধরনের পরিবেশ নেই। যদি উত্তাল পরিবেশ তৈরি হয়ে থাকে বা নিম্নচাপ ঘূর্ণাবর্ত তৈরির আশঙ্কা পাই, অবশ্যই আমরা জানাবো। তবে একেবারে দক্ষিণ বঙ্গোপসাগর একটি কিন্তু ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে, যেটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে থাকবে। এটি বাংলাদেশ থেকে অনেকটাই দূরে, যার কারণে এর প্রভাব কিন্তু বাংলাদেশের উপর তেমনভাবে পড়ার সম্ভাবনা নেই। এ হচ্ছে আজকের আবহাওয়ার আপডেট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।